জিপি সিমে আপনি কি কম টাকায় বেশি এসএমএস কিনতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। অনেক কিন্তু জিপি সিম ইউজ করে কিংবা গ্রামীণ সিম ইউজ করে। আপনি প্রিয় মানুষের সাথে এসএমএসে কথা বলবেন, কিন্তু আপনি জিপি কিনবে কিংবা গ্রামীণ সিম এসএমএস কিনতে পারেন না। কোনো বিষয় না, আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজেই শিখে যাবেন কীভাবে জিপি সিমে এসএমএস কেনে। তো বন্ধুরা চলে যাবে ডায়াল প্যাডে। তার আগে একটা কথা বলছি, ভিডিওর জন্য আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে আমরা তৈরি করি। জাস্ট ভালো লাগলে অবশ্যই কিন্তু আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা জিপি সিমে আপনি এসএমএস কেনার জন্য এখান থেকে ডায়াল প্যাডে চলে গেলাম। তো ডায়াল প্যাডে আসার পরে জাস্ট এখান থেকে ওয়েট করুন। জাস্ট এখান থেকে আপনি আপনার যে জিপি সিমে ডায়াল করতে হবে এসএমএস কেনার জন্য, সেটা ডায়াল করতে হবে। ডায়াল করতে হবে *121# ওয়েট হ্যাশ। তো বন্ধুরা আবার বলছি, জিপি সিমে আপনি যদি এখান থেকে এসএমএস কিনতে চান তার জন্য ডায়াল করতে হবে *121#। তো কল ট্যাপ করবেন। কল ট্যাপ করার পর এখান থেকে গ্রামীণ ফোনটা সিলেক্ট করে দিলাম। আপনি গ্রামীণ সিম সিলেক্ট করবেন। তো ওয়েট করুন। তারপরে আপনাদের মধ্যে কিন্তু ওয়েট করুন, এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 4 number minute combo and SMS offer SMS pack, 4 number এখান থেকে 4 তুলবেন। জাস্ট 4 তুললাম, 4 তুলে সেট ট্যাপ করলাম। তো 4 তুলে সেট ট্যাপ করলাম, তারপর একটা অপশন চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে 7 নাম্বার বাই আদার প্যাক, এই যে 7 নাম্বার বাই আদার প্যাক 7 তুলবে, এখান থেকে সেন্ড করে দিবেন বাই আদার প্যাক। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে জাস্ট এসএমএস প্যাক 6 নাম্বার, এই যে 6 নাম্বার এসএমএস প্যাক, এখান থেকে 6 তুলে সেন্ড ট্যাপ করে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন রকমের এসএমএস পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে 50টি এসএমএস একদিনের জন্য 6 টাকা, তারপর 200টি এসএমএস একদিনের জন্য 10 টাকা, 500টি এসএমএস একদিনের জন্য 25 টাকা। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 50টি এসএমএস 3 দিনের জন্য 14 টাকা। তারপর এখান থেকে 105টি এসএমএস 3 দিনের জন্য 26 টাকা, 100টি এসএমএস 7 দিনের জন্য 28 টাকা। আপনারা কোনটা নেবেন? আপনি যেটা নেবেন সেইটা তুলবেন। সাপোজ আমি 100টি এসএমএস 7 দিনের জন্য 28 টাকা, এইটা নেবো, তার জন্য 7 নাম্বার আছে, 7 তুলতে হবে। আপনি যদি এখান থেকে 50টি এসএমএস দুদিনের জন্য 18 টাকা, 5 তুলবেন। আর বন্ধুরা এখন আপনি যেটা নেবেন সেই সুদ্ধা যত সেটা তুলে সেন্টার ট্যাপ করলে এখানে চলে আসবে। তো বন্ধুরা আমি নিতে চাচ্ছি না, কারণ আমার ফোনে কিন্তু অনেক এসএমএস আছে, আমার ফোনে টাকাও আছে, অবশ্যই কিন্তু টাকা থাকতে হবে ফোনে বন্ধুরা, টাকা থাকতে কিন্তু চলে আসবে। আমি নিতে চাচ্ছি না, জাস্ট আপনারা এমন করে নেবেন, এমন করে সেন্টার ট্যাপ করলে কিন্তু চলে আসবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।